আজকের ভিডিওতে আমরা জানব সিদ্ধার্থ থেকে গৌতম বুদ্ধের পথে যাত্রা। রাজা শুদ্ধোধনের মনে একই সাথে আনন্দ আর দুশ্চিন্তা বিরাজ করছেন। আনন্দের কারণ তিনি বাবা হতে চলেছেন, আর দুশ্চিন্তার কারণ একই সময় স্ত্রীর পাশে তিনি থাকতে পারছেন না। রানী মায়াদেবী রাজবহর নিয়ে তার পিত্রালয় দেবীদাহের পথে। ঐতিহ্যগতভাবে নারীদের প্রথম সন্তান প্রসব করতে হয় পিত্রালয়ে। মায়াদেবীর অন্তরও স্বামী শুদ্ধোধনের মতোই একই কারণে আনন্দিত আর দুশ্চিন্তাগ্রস্ত। রানীর কেবলই মনে হচ্ছে এই পথ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। মায়াদেবী টের পাচ্ছেন তিনি প্রসব করবেন, তলপেটেও ব্যথা অনুভূত হচ্ছে। সময় পাঁচশো তেষট্টি খ্রিস্টাব্দ, বর্তমান নেপালের কপিলাবস্তুর লুম্বিনীর শালবনের বিশ্রামগারে শিবিরে মায়াদেবী শুয়ে আছেন। রাতের বেলাও চারদিকে আলোক উজ্জ্বল, আকাশে বৈশাখী পূর্ণিমার চাঁদ জ্যোৎস্না বিলিয়ে যাচ্ছে অকৃপণ মমতায়। রানীর পাশে সদ্যজাত শিশু হাত পা নেড়ে নিজের অস্তিত্ব জানাচ্ছেন। রানীর মনে হচ্ছে চারদিকে এত আলো, এত আনন্দের চাঁদ উৎসব, ফুটফুটে শিশুটি। মায়াদেবী পিত্রালয়ে না গিয়ে সন্তানসহ রাজপ্রাসাদে চলে এসেছেন। নবজাতকের নাম দেয়া হয় সিদ্ধার্থ, যার অর্থ সিদ্ধি লাভ করেছেন যিনি। শুদ্ধোধন আগের মতোই আনন্দিত আর দুশ্চিন্তাগ্রস্ত। রাজজ্যোতিষী অসিত সিদ্ধার্থের শরীরে বত্রিশটি সুলক্ষণ চিহ্ন খুঁজে পেয়েছেন। নিঃসন্দেহে এটা অনেক আনন্দের সংবাদ। সাথে আরও বলেছেন, এই বালকের রাজ্য শাসন থেকে জ্ঞানচর্চায় বেশি ঝোঁক রয়েছে। এই বক্তব্য আনন্দের কিনা তিনি বুঝতে পারলেন না। তবে এই বালক একদিন মানবতার মুক্তির জন্য গৃহত্যাগী হবেন এমন ভবিষ্যৎবাণী শুনে রাজা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। রাজার দুশ্চিন্তার অবসান তো হচ্ছেই না, বরং আরও বাড়ল। সন্তান জন্মদানের সাত দিনের মাথায় রানী ইহলোক ত্যাগ করলেন। স্ত্রীর মৃত্যুতে তিনি ভেঙে পড়লেন। সাথে সাথে বাচ্চাকে উপযুক্ত করে বড় করতে যে মাতৃস্নেহের বিকল্প নেই সেটাও তিনি বুঝতে পারছেন, কিন্তু সমাধান খুঁজে পাচ্ছেন না। সমাধান এলো রাজার শ্বশুরবাড়ির পক্ষ থেকে। মায়াদেবীর ছোট বোন কুমারী মহাপ্রজাপতিকে বিয়ের প্রস্তাব দেয়া হলো রাজা শুদ্ধোধনের কাছে। মাতৃহারা সিদ্ধার্থ এতদিন মাসির তত্ত্বাবধানেই ছিল, এখন সেটা পাকাপোক্ত করার ব্যবস্থা হচ্ছে। সিদ্ধার্থের দিকে চেয়ে রাজা মানা করতে পারলেন না।
ছোট সিদ্ধার্থ ধীরে ধীরে বড় হচ্ছে। শাস্ত্র, খেলাধুলা, যুদ্ধবিদ্যা, শিল্পকলা সব কিছুতেই পারদর্শী হয়ে উঠছে। রাজপুত্রের প্রতিভায় রাজা আনন্দিত। সাথে এটাও খেয়াল করলেন জ্যোতিষীর ভবিষ্যৎবাণী সত্য হয়ে যাচ্ছে। তার দুশ্চিন্তা, এই ছেলে রাজ্য শাসনের ভার নেবে তো? রাজপুত্রকে সংসারের জালে বাঁধতে নানা কায়দায় তিনি বিভিন্ন নিয়মকানুন তৈরি করলেন। রাজপুত্র পারতপক্ষে রাজপ্রাসাদের বাইরে যাতে না যায় তিনি সেই ব্যবস্থা গ্রহণ করলেন। তার জন্য কয়েকটি প্রাসাদও বানানো হলো। সবগুলোই বিলাসবহুল আর বিভিন্ন উপকরণে পরিপূর্ণ। এমনকি এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে যাওয়ার পথও সকল সুমঙ্গল সুসুন্দর করা হলো। প্রতিটি প্রাসাদের প্রতিটি প্রাসাদে পুকুর সমেত বিশ্রামাগার আছে। বাইরের দুনিয়া থেকে সরিয়ে রাখতে সমস্ত আনন্দ উপভোগের আয়োজন এখানে কমতি নেই। যুবক সিদ্ধার্থ ও তার রাজসঙ্গী ছন্দক বিভিন্ন সময় বিভিন্ন প্রাসাদ ভ্রমণ করেন। পথে পথে অশুভ বিনাশের নানা আয়োজন করা সত্ত্বেও একদিন তার এক বৃদ্ধের সাথে দেখা হয়। তিনি ছন্দকের কাছে জানতে চাইলেন, মানুষটির এমন অবস্থা কেন? ছন্দক জানালেন, বৃদ্ধাবস্থায় মানুষের শক্তি কমে যায়, মানুষের দৃষ্টিহীন হয়, মানুষই বয়স থাকা সাপেক্ষে একসময় বৃদ্ধ হয়, এটাই নিয়তি। আরেক দিন সিদ্ধার্থের চোখে পড়ল একজন অসুস্থ মানুষ। তিনি জানালেন, রোগ শোক মানুষকে কাবু করে। অন্য একদিন তার সামনে পড়ল একদল শবযাত্রী। সেদিন তিনি জানলেন, লাশ হয়ে মানুষকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। সিদ্ধার্থের মনে প্রশ্ন জাগে, কেন মানুষ জন্ম নেয়, কেন মানুষ রোগাক্রান্ত হয়, আর কেনই বা মারা যায়? উত্তর মেলে না। এভাবে একদিন তিনি দেখা পেলেন এক সন্ন্যাসীর। সন্ন্যাসীর পরনে স্বল্প দামি বা কৃশময় এবং চেহারায় চন্দ্রজ্যোতি। মনে হয় সন্ন্যাসী দুঃখ, কষ্ট, জরা অতিক্রম করতে পেরেছেন। সত্যিই কি তিনি এসব অতিক্রম করতে পেরেছেন? এগুলো কি সত্যি অতিক্রম করা সম্ভব? এমন প্রশ্ন সিদ্ধার্থের মনে ঘুরপাক খায়। এসব নিয়ে তিনি আপন মনে ভাবতে থাকেন, কিন্তু কোনো উত্তরের দেখা নেই। এদিকে সিদ্ধার্থের এমন কর্মকাণ্ড শুদ্ধোধনের চোখ এড়ায় না। আট দশজন বাবার মতো তিনিও ছেলেকে সংসারের জালে বাঁধতে সর্বশেষ উপায় খুঁজে পেলেন বিয়েতে। ধুমধাম করে রাজ্যের সম্ভ্রান্ত ব্যক্তি দণ্ডপাণির কন্যা যশোদার সাথে বিয়ে দেয়া হলো সিদ্ধার্থের। সিদ্ধার্থও সংসার বেশ ভালোই সুখ খুঁজে পেলেন। পুত্র রাহুল এলো পৃথিবীতে।
কিন্তু মানবতার মুক্তির দায়িত্ব যে অজান্তেই কাঁধে তুলে নিয়েছেন, সংসারের মায়াজাল তাকে বাঁধতে পারে না। এক আষাঢ়ী পূর্ণিমা রাতে স্ত্রী পুত্র সংসার ছেড়ে উনত্রিশ বছর বয়সী সিদ্ধার্থ সন্ন্যাসব্রত নেয়ার উদ্দেশ্যে গৃহত্যাগ করেন। রাতারাতি রাজপুত্র থেকে হয়ে গেলেন যোগী সন্ন্যাসী। তিনি রাজ্য পাড়ি দিলেন যাতে কেউ তার খোঁজ না পায়। তিনি আলাম কালাম নামে এক যোগীর কাছে ছয় বছর যোগ সাধনার শিক্ষা করেন, ধ্যানী হওয়ার পথ খুঁজে পান। কিন্তু তার চিন্তা, তার চেতনা আরও অনেক কিছু খোঁজে। একসময় তিনি একাকী ধ্যানমগ্ন হয়ে পড়লেন। মগধ রাজ্যের উরুবিল্ল নামে এক নিরঞ্জনা নদীর কাকচক্ষু জলের সামনে অশ্বত্থ বৃক্ষের নিচে তিনি গভীর ধ্যানে মগ্ন হলেন। সময় পরিক্রমায় তিনি লাভ করেন দিব্যজ্ঞান। যে প্রশ্নের উত্তর খুঁজতে তিনি আত্মীয় পরিজনসহ যাবতীয় আরামায়েশ ছেড়েছেন, আজ সেই প্রশ্নের উত্তর খুঁজে পেলেন। সিদ্ধার্থ হয়ে উঠলেন বুদ্ধ। বুদ্ধ মানে পরম জ্ঞানী। তবে অবিরত ধ্যানমগ্ন থেকে তিনি হয়ে পড়লেন কৃশকায় ও কঙ্কালসার। ধ্যান ভেঙে নিরঞ্জনা নদীতে তিনি স্নান করলেন, ভিক্ষার পাত্র হাতে মধুকারী হলেন, ক্ষুধা নিবারণ করলেন। বুদ্ধ দুই অতিকে গ্রহণ করা অনুচিত বলে মত দিয়েছেন। এক হচ্ছে ইতর প্রাণীর মতো কামাচারে লিপ্ত হওয়া, দুই শারীরিক কৃচ্ছ সাধন। তিনি মধ্যমার্গ বা মধ্যগম পথে থাকতে উপদেশ দিয়েছেন। তার মতে মধ্যমার্গের উপায় হচ্ছে আটটি কাজ, যেগুলো তিনি অষ্টমার্গ বলে বর্ণনা করেছেন। এগুলো হলো সৎ সংকল্প, সৎ চিন্তা, সৎ বাক্য, সৎ ব্যবহার, সৎ জীবনযাপন, সৎ চেষ্টা, সৎ দর্শন এবং সম্যক সমাধি। ছত্রিশ বছর বয়সে সিদ্ধার্থ বন্ধুত্ব লাভ করেন। তার জীবনের পরবর্তী সময়গুলো তিনি ধ্যান। ছত্রিশ বছর বয়সে সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভ করেন। তার জীবনের পরবর্তী সময়গুলো তিনি ধ্যান, ধর্মোপদেশ, ধর্মদর্শন, শিষ্যদের দীক্ষা, প্রশ্নোত্তর ইত্যাদি কাজে ব্যয় করেন। তিনি সবসময় খালি পায়ে চলাফেরা করতেন, কোনো বাহন তিনি কখনো ব্যবহার করতেন না এবং একাহারী ছিলেন। বর্ষায় তিন থেকে চার মাস বিহারে ধর্ম ও দর্শন শিক্ষাকেন্দ্রে শিষ্যদের সাথে কাটাতেন। অন্য সময় পদব্রজে ধর্ম ও দর্শনের বাণী প্রচার করতেন শিষ্যদের মাঝে।
বুদ্ধের বাণী, উপদেশ, কথামালা পালি ভাষায় লিখিত ত্রিপিটকে সংরক্ষিত আছে। পালিতে পিটক মানে হচ্ছে সংগ্রহ। ত্রিপিটকের তিন ভাগে বুদ্ধের নীতিসমূহ সুরক্ষিত আছে। এগুলো হলো বিনয়, সূত্র ও অভিধর্ম। বিনয়ে ভিক্ষুকদের জন্য নীতি ও নির্দেশ, সূত্রে তার উপদেশসমূহ এবং অভিধর্মে বুদ্ধের দর্শন বিষয়ক আলোচনা করা হয়েছে। এক সময় সিদ্ধার্থ দুঃখমুক্তির পথ খুঁজে পেলেন। তিনি এই পথের নাম দিলেন নির্বাণ। আর আর এখন তিনি সিদ্ধার্থ নন, তিনি এখন গৌতম বুদ্ধ। বুদ্ধ দুঃখের হেতু হিসাবে বর্ণনা করেছেন তৃষ্ণাকে। কোনো কিছু পাওয়ার ইচ্ছা হলো তৃষ্ণা। তিনি তিন প্রকার তৃষ্ণার কথা বলেছেন: কাম তৃষ্ণা, ভবতৃষ্ণা ও বৈভব তৃষ্ণা। সব রকম তৃষ্ণাকে অতিক্রম করতে পারলে নির্বাণ লাভ করা সম্ভব। পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত বুদ্ধ তার ধর্ম দর্শন প্রচার করেন। জন্মস্থান লুম্বিনীর শালবনে বৈশাখী পূর্ণিমা তিথিতে আশি বছর বয়সে আটশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করেন তিনি লাভ করেন। দেহত্যাগ করে তিনি চিরনির্বাণ লাভ করেন। ধন্যবাদ।